আচ্ছা, আপনার কি ধারণা মাছ কি ঘুমায়? মাছেরা ঘুমায় কি না এ নিয়ে প্রশ্ন আছে। বিজ্ঞানীরা বিষয়টি নিয়ে গবেষণা করছেন এবং বলেছেন মাছেরাও ঘুমায়। তবে মাছেদের ঘুম আমাদের মতো নয়, তাদের ঘুমের ধরন আলাদা। মাছেদের ঘুম আমাদের মতো চোখ বন্ধ করে শুয়ে থাকার মতো নয়, কারণ বেশিরভাগ মাছেরই চোখের পাতা নেই, তাই তারা চোখ খোলা রেখে ঘুমায়। ঘুমের সময় মাছেরা সাধারণত কম নাড়াচাড়া করে, তবে শরীর স্থির থাকে এবং তাদের শ্বাস প্রশ্বাসের হারও ধীরে চলে আসে। তবে এরা সম্পূর্ণভাবে অসচেতন থাকে না, অর্থাৎ তাদের স্নায়ুতন্ত্র সক্রিয় থাকে, ফলে তারা যে কোনো হুমকি এলে দ্রুত সাড়া দিতে পারে। আচ্ছা, আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় সাপ কোনটি? যদি না জেনে থাকেন তাহলে এই বিষয়ের উপর আমার একটা ভিডিও দেওয়া আছে, দেখে নিন। মাছেদের ঘুমের ধরন অনেকটা প্রজাতি অনুযায়ী পরিবর্তিত হয়। কিছু মাছ গভীর ঘুমে ডুবে যায় না, এমনভাবে বিশ্রাম নেয় যা তাদের সচেতন রাখে এবং চারপাশের পরিবেশ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয় না। আবার কিছু মাছ ধীরে ধীরে পানির নিচে গিয়ে ঘুমায়, যাতে তারা অক্সিজেনের গ্রহণ প্রক্রিয়াও চালিয়ে যেতে পারে। কিছু মাছ যেমন হাঙর পানি প্রবাহের মাধ্যমে এদের শ্বাস প্রশ্বাস প্রক্রিয়া চলে, ফলে এরা সবসময় সাঁতার কাটতে বাধ্য। তবুও এরা ঘুমায়। তবে ঘুমের সময় হাঙররা কম নাড়াচাড়া করে, ধীরে ধীরে সাঁতার কাটে। বিজ্ঞানীরা মাছের ঘুম নিয়ে গবেষণা করেছেন এবং দেখেছেন যে ঘুম বা বিশ্রাম হলো একটি প্রতিক্রিয়া। মাছের ঘুম দরকার হয়, কারণ ঘুমের মাধ্যমে তারা তাদের শরীরের ক্লান্তি দূর করে এবং মস্তিষ্ক পুনর্জীবিত হয়। এমনকি কিছু গবেষণায় দেখা গেছে মাছেদের ঘুম বঞ্চিত করলে তারা মনোযোগ হারায় এবং তাদের আচরণ পরিবর্তন আসে। এটা অনেকটা মানুষের ঘুম বঞ্চিত হওয়ার মতোই। ঘুমের সময়ও মাছেরা শ্বাস নেয়, তবে সেই সময় তাদের শ্বাস প্রশ্বাসের হার ধীর হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।